নমস্কার বন্ধুরা, welcome to Sayani's Kitchen. বাড়িতেই যদি এরকম দুর্দান্ত স্বাদের কাটোরি চাট বানানো যায় তাহলে আর বাইরের থেকে কিনে খাবে কেন? তাহলে চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলু দুটোর খোসা ছাড়িয়ে কেটে নিয়ে সেদ্ধ করে নেব। এদিকে তেঁতুলটা আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবারে একটা চাটনি বানিয়ে নেব। তেঁতুলের কাতটা ছাঁকনিতে ছেঁকে দিয়ে দেব। চাটনিটা এবার ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে দেখো আস্তে আস্তে চাটনিটা গাঢ় হতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এই ভাজা মশলার জন্য কিন্তু শুধু একটা শুকনো লঙ্কা আর গোটা জিরের প্রয়োজন, তাছাড়া আর কোনো মশলা লাগবে না। গোটা মশলাটা শুকনো খোলায় ভালো করে নেড়ে নিয়ে এবার গুঁড়ো করে নেব। এদিকে আমি ময়দাটা মেখে রেখেছি। ময়দাটা মাখার সময় আমি শুধু দিয়েছিলাম স্বাদ মতো লবণ ও সাদা তেল। ময়দাটার এরকম ছোট ছোট লেচি কেটে নেব। এবারে ছোট ছোট লুচির মতন করে বেলে নেব। আমি কিন্তু এই লুচিটা বেলার সময় ময়দার গুঁড়ো বা সাদা তেলের ব্যবহার করিনি। একটা কাঁটা চামচের সাহায্যে লুচিটার মধ্যে ফুটো ফুটো করে দিতে হবে। এবার একটা ছোট বাটি নিয়ে নেব। এই বাটির গায়ের মধ্যে ভালো করে লুচিটাকে আটকে দেবো যাতে এই বাটির শেপটা চলে আসে। এবার দেখো ছাঁকা তেলে ভাজতে ভাজতে কেমন একটা বাটির শেপ নিয়ে নেবে, আর বাটিটাও দেখবে আস্তে আস্তে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এই কাটোরি চাটগুলো কিন্তু একদম লো ফ্লেমে অনেকটা সময় নিয়েই ভাজতে হবে। দুদিক ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কতটা সুন্দর ফুচকার মতন রঙটা এসেছে। কাটোরি চাট খেতেও কিন্তু খুব স্বাদের হয়। এবার সেই সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব টক দই। আর দেব তেঁতুলের চাটনিটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি একটা কাটোরি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এবারে এই কাটোরিগুলোর মধ্যে আলুর মিক্সচারটা দিয়ে দেবো। জানো তো এগুলো বাটির মতন শেপ বলে এগুলোকে কাটোরি চাট বলে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ওপর থেকে টক দই।
এবার দিয়ে দেবো সেই তেঁতুলের চাটনিটা। আর ওপর থেকে ভাজা মশলা গুঁড়োটা ছড়িয়ে দেবো। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। দেখো, দেখতেই কি লোভনীয় লাগছে না? তৈরি হয়ে গেল আমাদের কাটোরি চাট। এই কাটোরি চাটটা কিন্তু খেতে দুর্দান্ত সুন্দর হয়েছিল। বাড়িতে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।